নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহর দয়া মায়া করুণাতে আমরা বেঁচে আছি। আল্লাহ যদি কিছু বলার তৌফিক দান করেন তাহলে বলতে পারবো, আল্লাহ না দিলে বলতে পারবো না। আল্লাহ যেটা সহজ করেন সেটাই সহজ, আল্লাহ যেটা কঠিন করেন সেটাই কঠিন। আল্লাহ তৌফিক না দিলে সহজ কাজটাও কঠিন হয়ে যাবে, আর আল্লাহ তৌফিক দিলে, সাহায্য করলে কঠিন কাজটাও খুব সহজে হয়ে যাবে। গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে এখন আমরা সামনে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে সঠিকভাবে বলার তৌফিক দান করুক, সুন্দরভাবে উপস্থাপন করার তৌফিক দান করুক এবং সবাইকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক। আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুদিন আগে আমার এলাকার এক ছোট ভাই আমাকে একদিন হঠাৎ করে ডেকে বললেন যে, ভাইয়া, অমুক ছেলেটা ওই যে তবলিগে কিছুদিন সময় লাগিয়েছিল, এখন নতুন নতুন দিনের উপর আসতেছিল, তো ওই ছেলেটাকে আহলে হাদিস ভাইরা দাওয়াত দিয়ে তাদের দলে নিয়ে নিয়েছে। এখন সে তবলিগ বিরোধী হয়ে গিয়েছে এবং বিভিন্ন মানুষকে আহলে হাদিস হওয়ার জন্য দাওয়াত দিতেছে, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিতেছে। হ্যাঁ, আমাকেও একটা বই দিয়েছে। আমি বললাম, কি বই? তো ওই ছোট ভাই বলল যে বইটা হলো সহি আকীদার মানদণ্ডে তবলিগি নেসাব। তো আমি এরপরে তার সাথে আরো কিছু কথা বলার পরে, যাই হোক, এরপরে আমি বাসায় এসে ইন্টারনেট থেকে বইটি ডাউনলোড করলাম। ডাউনলোড করে দেখতে থাকলাম। বইটি হলো লিখেছেন শায়েখ মুরাদ বিন আমজাদ, প্রায় 300 পৃষ্ঠার মতো বই। বইটির দ্বিতীয় সংস্করণ ডাউনলোড করলাম ইন্টারনেট থেকে, এক প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একসাথে। তো অনেক কথা আছে, অনেক ভুলই উনি ওনার দৃষ্টিতে ধরেছেন যা ফাজাইল আমলের মধ্যে আছে। তো সবগুলো তো নিয়ে আলোচনা করা সম্ভব না এবং সবগুলো একসাথে যাচাই করে দেখাও সম্ভব না কতটুকু ঠিক বেঠিক। তো এক জায়গায় গিয়ে আমার চোখ আটকে গেল 45 পৃষ্ঠাতে। 45 পৃষ্ঠাতে একটা হেডিং দেখলাম, একটা লেখার শিরোনাম এরকম, তবলিগ নিসাবের অনুবাদক কর্তৃক কোরআনের আয়াতের অর্থ বিকৃতি।
এখানে কোরআন শরীফের আয়াতুল কুরসির পরে যে আয়াত আছে 256 নম্বর আয়াত সম্ভবত এটা, এই 256 নম্বর আয়াতের অর্থ এখানে 256, হ্যাঁ ঠিক আছে, 256 নম্বর আয়াতের অর্থ উনি ফাজাইলে জিকির থেকে নিয়ে এসেছেন। আয়াতটার শুরু অংশ হলো ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে। তো এখানে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সম্ভবত উর্দুতে কি করেছেন জানি না, যাই হোক ধরে নিলাম যে এখানে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনি এই অর্থ করেছেন যে তাগুতের অর্থ উনি করেছেন মূর্তি, যে মূর্তিকে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে মূর্তিকে অস্বীকার করল। এখানেই মুরাদ বিন আমজাদ সাহেবের আপত্তি। উনি বলেছেন, উনি কি বলেছেন ওনার ভাষায় বলছি শুনুন। উল্লিখিত আয়াতের অর্থ করতে গিয়ে তিনি যে ভুলটি করেছেন, তিনি তাগুত শব্দের অর্থ লিখেছেন মূর্তি, অথচ কোন তাফসীর কারক তাগুত শব্দের অর্থ মূর্তি লিখেননি, একমাত্র তিনি ব্যতীত। অথচ কোন তাফসীর কারক তাগুত শব্দের অর্থ মূর্তি লিখেননি, একমাত্র তিনি ব্যতীত। লাইনটা আমি দুইবার পড়লাম লেখক, যে উনি বলতে চাচ্ছেন যে একমাত্র জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ব্যতীত আর কেউ কোন তাফসীরকারক মূর্তি অর্থ লিখেননি। এরপরে উনি 49 পৃষ্ঠায় গিয়ে কিছু তাফসীরের রেফারেন্স দিয়েছেন, কিছু তাফসীর থেকে এখানে উদ্ধৃত করেছেন। প্রায় সম্ভবত দেখি কয়টা তাফসীর, 1 2 3 4 5 6টা তাফসীর তো সব না, অনুবাদ এবং তাফসীর মিলিয়ে মোট 6টা উদ্ধৃতি দিয়েছেন। প্রথমে ইসলামী ফাউন্ডেশন, এরপরে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তাফসীরের, এরপরে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির মারিফুল কোরআনের, এরপরে সাইয়্যিদ আবুল আলা মওদুদী সাহেবের তাফহিমুল কোরআনের রেফারেন্স দিয়েছেন, এরপরে মতিউর রহমান খান সাহেব নামক কোন একজন অনুবাদক আছে তার অনুবাদের রেফারেন্স দিয়েছেন, এরপর সর্বশেষ আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির তাফসীর ইবনে কাসিরের রেফারেন্স দিয়েছেন ওনারা, এবং বলেছেন যে ওনারা কেউ মূর্তি অর্থ করেননি। এখানে আরেকটা বিষয় যে উনি শুরুতে এই রেফারেন্স দিতে গিয়ে শুরুতে উনি বলেছেন এই যে 6টা রেফারেন্স দিয়েছেন উনি বলেছেন যে এনারা হলেন বিশ্ববরেণ্য মুফাসসির। তাহলে বোঝা গেল যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে উনি বিশ্ববরেণ্য মুফাসসির কোরআনদের অন্তর্ভুক্ত করছেন, বিশ্ববরেণ্য মুফাসসিরদের অন্তর্ভুক্ত উনি করছেন। যাক, ভালো পয়েন্ট, এটা পরে আমাদের কাজে লাগতে পারে। আচ্ছা, যাই হোক, তো প্রথম 5টা রেফারেন্সই বাংলা অনুবাদ এবং উর্দু কিছু, উর্দু দুইটা তিনটা তাফসিরে, এগুলো মোটামুটি অত বিস্তারিত তাফসির, সংক্ষিপ্ত তাফসির এবং মৌলিক আকর তাফসির গ্রন্থ নয়। একদম মৌলিক মূল যে তাফসিরের গ্রন্থ সেগুলো থেকে উনি শুধু তাফসির ইবনে কাসিরের রেফারেন্স দিয়েছেন। এবং তাফসির ইবনে, দেখুন আমরা পড়ছি উনি কি বলছেন। যাই হোক, তাফসির ইবনে কাসিরে উনি আমরা আর পড়ছি না, আমাদের সময় কম। তাফসির ইবনে কাসির থেকে উনি কয়েকটা লাইন এখানে নিয়ে এসেছেন। তখন আমি চিন্তা করলাম ঠিক আছে, যাচাই করে দেখি। তাফসির ইবনে কাসির থেকে উনি বলে একটা লাইন নিয়েছেন এবং দেখিয়েছেন যে তাফসির ইবনে কাসির তাফসিরের মধ্যে তাগুতের অর্থ শয়তান করা হয়েছে, মূর্তি অর্থ উনি করেননি। তো আমি ইন্টারনেটে আর তাফসির সাইটে গিয়ে, বিখ্যাত তাফসির সাইটে গিয়ে তাফসির ইবনে কাসির খুললাম। খুলে কি দেখলাম? খুলে যা দেখলাম তাতে মানে চোখ ছানা ভরা হয়ে যাওয়ার অবস্থা। যে উনি বলেছেন যে কেউ করেনি, কেউ তাগুতের অর্থ মূর্তি করেননি। তাফসির ইবনে কাসির যিনি লিখেছেন তিনিও এই অর্থ করেননি। হায় হায়, আফসোস, শত আফসোস। অথচ প্রথম লাইনেই তাফসির ইবনে কাসিরের মধ্যে প্রথম লাইনেই মূর্তির অর্থ করা হয়েছে। আমাই ইয়াকফুর বিত্তাগুত, এটার তাফসির দেখলাম প্রথম লাইনেই লিখেছেন মান খলাল আংদাদ ওয়াল আওসান। এই আওসান মানে আংদাদ মানে শরীক, সমপর্যায়, এবং আল আওসান মানে মূর্তি, মূর্তি। হায় হায়, কি এই ধোঁকাবাজির কি কোনো মানে কি বলবো পাঠান, আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। যে প্রথম লাইনেই মূর্তির কথা আছে, আর উনি বললেন যে কেউ তাফসির ইবনে কাসিরও নাই, কোন তাফসিরে নাই, কোন তাফসিরে নাই। ঠিক আছে, এরপরে দেখি, এরপরে গেলাম তাফসিরে তাবারির মধ্যে। তাবারির মধ্যে প্রথমে শয়তান অর্থ করেছে, ঠিক আছে। তারপরে সাহের অর্থ করেছে, ঠিক আছে। শেষমেশ উনি বলতেছেন যে অসওয়াবু মিনাল কাওলি ইনদি ফি তাগুত, তাগুতের অর্থের ব্যাপারে আমার কাছে সঠিক মত হলো যে আন্নাহু কুল্লু যী তুগয়ানিন আলাল্লাহ ফাউবিদা মিন দুনি ইম্মা বিকাহরিন মিনহু লিমান আবাদাহু ওয়া ইম্মা বিতাআতিন মিম্মান আবাদাহু লাহু ইনসানান কানা যালিকাল মা'বুদ আও শাইতানান আও ওয়াতানান আও সানামান আও কাইনান মা কানা মিন শাইইন। এই যে শেষমেশ উনি যে মতটা দিলেন, সেখানে উনি তাগুত শব্দে যে অর্থ করলেন তার মধ্যে ওয়াতান, সনাম, প্রতিমা, মূর্তি সেগুলো অন্তর্ভুক্ত আছে। হায় আফসোস! অথচ মুরাদ বিন আমজাদ সাহেব বলেছেন কোন তাফসিরে নেই। এরপরে আমরা গেলাম আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহির তাফসিরে জাদুল মাসির, বিশ্ববিখ্যাত তাফসির। আল্লামা ইবনুল জাওজির রেফারেন্স কিন্তু এই সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি নেসাব কিতাবের মধ্যেও আছে। ওনার রেফারেন্সেও মুরাদ বিন আমজাদ সাহেব একটা হাদিসকে দুর্বল বলেছেন। তো সেই ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির জাদুল মাসির তাফসির কিতাবে খুললাম, সেখানে দেখলাম লেখা আছে যে আল মুরাদু বিত-তাগুত হা হুনা খামসাতু আকওয়াল, যে তাগুতের কি অর্থ, কি উদ্দেশ্য, এই ব্যাপারে পাঁচটা মত আছে। এক নাম্বার শয়তান, দুই নাম্বার বলেছেন কাহেন, অর্থাৎ কি ওই গণক, ভবিষ্যৎ বক্তা, এই জাতীয় অর্থ এরা। তিন নাম্বার সাহের, জাদুকর। চার নাম্বার বলেছেন রবিউ আন্নাহুল আসনাম, চার নাম্বার হলো মূর্তি। পাঁচ নাম্বার বলেছেন মারাদাতু আহলিল কিতাব। এই পাঁচটি মত উনি উল্লেখ করেছেন। চার নাম্বারে বলেছেন মূর্তির কথা, অথচ মুরাদ বিন আমজাদ সাহেব বলেছেন কোন তাফসিরে নেই। এরপরে আমরা গেলাম তাফসিরের রুহুল মাআনি বা তাফসির আলুসি, বিশ্ববিখ্যাত তাফসির, 30 খণ্ডের বিশ্ববিখ্যাত তাফসির। হ্যাঁ, সেখানে দেখি আমরা, সেখানে দেখলাম কি আছে। তো এখানেও কয়েকটি মত উল্লেখ করা হয়েছে। প্রথমে বলা হয়েছে যে তাগুত অর্থ শয়তান, আই আশ-শাইতান আহু আল মারউইয়ু আন উমর ইবনুল খাত্তাব ওয়াল হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে বলা হয়েছে যে কাহেন, আরেকটা অর্থ হলো কাহেন, এরপরে আর বলা হয়েছে যে আরেকটা অর্থ বর্ণিত আছে সাহের। এরপরে মালিক বিন আনাস সাহাবী থেকে বর্ণিত আছে যে উনি অর্থ করেছেন তাগুতের কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহি তাআলা, যে আল্লাহ ছাড়া আর যা কিছুর পূজা করা হয় সবই তাগুতের মধ্যে শামিল। তাহলে দেখুন, তাহলে এর মধ্যে মূর্তি নেই কি? অবশ্যই এর মাঝে মূর্তিও আছে। এবং এরপরে উনি বলেছেন ওয়ান বাদিহিম আল আসনাম, এবং কোন কোন মুফাসসিরে কারাম থেকে মূর্তির অর্থ বর্ণিত আছে। এই যে তাহলে তাফসিরে আলুসির মধ্যে হ্যাঁ এটা তাগুতের একটা অর্থ মূর্তি বলা হয়েছে। অথচ মুরাদ বিন আমজাদ সাহেব বলেছেন কোন তাফসিরে নেই। শুধু তাই নয়, উনি আরো কি বলেছেন আসুন আমরা ওনার মুখ থেকে উনি শুনি। উনি শেষমেশ বলছেন, আলোচনা শেষের দিকে সে বলছেন যে এবার সম্মানিত পাঠক বর্গই বলুন, উক্ত আয়াতের যে অনুবাদ বিশ্বনন্দিত মুফাসসিরগণ করেছেন তার সাথে অনুবাদকের অদৌ মিল আছে কি? তাছাড়া উক্ত সূরার বিষয়বস্তু, প্রেক্ষাপট এবং আয়াতটি পূর্বাপর বাণী পড়ে দেখুন, অনুবাদক সাহেবের অনুবাদকৃত কথার সাথে এর কোনো সম্পর্ক আছে কিনা, আর তার অনুবাদ কোরআনের অর্থ বিকৃতির পর্যায়ে পড়ে কিনা তাও বিচার করুন এবং ভেবে দেখুন তার এই ধৃষ্টতা অমার্জনীয় অপরাধ কিনা। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কোরআনের অর্থ বিকৃত করেছেন এবং অমার্জনীয় ধৃষ্টতা প্রদর্শন করেছেন কোরআনের আয়াতের অর্থ বিকৃত করে উনি। অথচ আপনারা দেখলেন যে হায় হায়, হ্যাঁ কি মানে কি অর্থ মুফাসসিরগণ লিখেছেন। হ্যাঁ, শয়তান অর্থ লিখেছেন ঠিক আছে, কিন্তু মূর্তির অর্থ তো লিখেছেন। হ্যাঁ, উনি বলেছেন কোনো তাফসির নেই, অথচ বড় বড় তাফসিরের গ্রন্থে আছে, খোদ তাফসির ইবনে কাসিরের মধ্যেই আছে, তাফসির ইবনে কাসিরের প্রথম লাইনেই আছে। তো শায়েখ মুরাদ বিন আমজাদ কি তাফসির ইবনে কাসিরের প্রথম লাইন পড়েননি? নিশ্চয়ই পড়েছেন। তারপরেও তিনি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপর এই অপবাদটি দিলেন। হায় হায় হায়, আমরা কোথায় যাব, কার কাছে যাব? এত বড় শায়েখ যদি মিথ্যা কথা বলেন, হায় হায়, মানুষের তো ঈমান নষ্ট হয়ে যায় অবস্থা। হ্যাঁ, আমরা কোথায় যাব? ঠিক শেষ জামানায় আল্লাহ নবী যেরকম বলেছেন, হ্যাঁ, যে সেটারই বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আল্লাহ হ্যাঁ ওনাকে তওবা করার তৌফিক দান করুক, হ্যাঁ ওনাকে হেদায়েত দান করুক। কিছুই বলার নেই। এই ধোঁকাবাজি, হ্যাঁ এই মিথ্যার, হ্যাঁ কি নিন্দা করব, কোন ভাষায় এটার নিন্দা জানাবো, হ্যাঁ আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
যে এরকম একজন আল্লাহর ওলি, এত বড় একজন বুজুর্গ, এত বড় আলেম উপমহাদেশে শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, ওনাকে এইভাবে মিথ্যাভাবে হ্যাঁ কোরআন বিকৃতকারী এবং অমার্জনীয় অপরাধ করেছেন বলে সাধারণ মানুষের কাছে, যারা আরবি জানে না তাদের কাছে এভাবে অপপ্রচার করলেন। একটু আল্লাহর ভয়ে ওনার মনটা কেঁপে উঠল না? যাই হোক, যারা নাকি আহলে হাদিস ভাই আছেন বা যারা সবাই আছেন, আসলে আমরা কেউ নিজেকে হ্যাঁ আহলে হাদিস মনে না করি বা এরকম অমুক হানাফি বা তাবলিগি মনে না করি। আমরা আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। আমাদেরকে যেটা সত্য সঠিক সেটা আমাদেরকে মানতে হবে। এখন সে যেই ভুল করুক, যদি ভুল ধরা পড়ে এটা আমাদের মেনে নিতে হবে, সে আমার শায়েখ হোক, আমার হুজুর হোক, যেই হোক। তো আহলে হাদিস ভাইদেরও বেশি মন খারাপ করার কারণ নেই, যায় হায় এত বড় ভুল করলো এবং আলেমদের প্রতি আস্থা নষ্ট করার কারণ নেই। কারণ আহলে হাদিসদের আরো অনেক আলেম আছে, হ্যাঁ অনেক ভালো ভালো আলেমও আছে, অনেক ন্যায়নিষ্ঠ আমলওয়ালা আলেমও আছে। মুরাদ বিন আমজাদ সাহেবকে হয়তো এখানে উনি ভুল করেছেন বা শয়তানের ধোকায় পড়ে গিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুক, তওবা করে করার তৌফিক দান করুক। হ্যাঁ, কারো প্রতি আমাদের ব্যক্তিগত কোনো বিদ্বেষ নেই। হ্যাঁ, কিন্তু যারা নাকি আহলে হাদিস ভাই আছেন, যেসব স্কুল কলেজের সাধারণ যারা আছেন আরবি জানেন না, তারা এখন থেকে সাবধান হয়ে যান। এই ভুল বইটা আপনারা প্রচার করবেন না। সাধারণ মুসলমানকে আপনারা এই ভুল এরকম দেওয়ার মাধ্যমে বিভ্রান্ত করবেন না। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যাই হোক, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সামনে ইনশাআল্লাহ আমরা আরেকটা আয়াত নিয়ে আলোচনা করব, যে ওই আয়াতের ব্যাপারেও মুরাদ বিন আমজাদ বলেছেন যে জাকারিয়া রহমতুল্লাহ কোরআনের আয়াতের বিকৃত অনুবাদ করে চরম ধৃষ্টতা প্রদর্শন করেছেন। হ্যাঁ, অনেক কঠিন কথা বলেছেন উনি জাকারিয়া রহমতুল্লাহের বিরুদ্ধে, সম্পূর্ণ মানে কি বলে হ্যাঁ ধোঁকা দিয়ে মানুষকে, সাধারণ মানুষকে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমাদের সবাইকে সঠিক পথ বুঝার তৌফিক দান করুক। আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।